বর্তমান বাংলাদেশে নিয়ে সুর নরম করেছে ভারতীয় মিডিয়া। বর্তমানে দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের একটি বক্তব্যকে ঘিরে সারা দিন ভারতীয় মিডিয়ায় প্রচার করছে ডোনাল্ড ট্রাম্পের চাপে ডক্টর মোহাম্মদ ইউনূসের সুর বদল, এমনই শিরোনামে বিভিন্ন রকমারি সংবাদ প্রচার করছে ভারতীয় মিডিয়া। তারা পাঁচ আগস্টের পর থেকে বাংলাদেশে বিদ্বেষী সারাদিন সংবাদ প্রচার করেই চলেছিল। বর্তমানে দেখা যাচ্ছে ডক্টর মোহাম্মদের ইউনূসের এক কথাই তারা সেটা নিয়ে পড়ে আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, নেপাল, ভূটান, সেভেন সিস্টার এবং বাংলাদেশে নিয়ে শক্তিশালী অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে চান তিনি। নেপাল, ভুটান এবং সেভেন সিস্টার যদি সমুদ্র সীমানা ব্যবহার করতে চায় তাহলে অবশ্যই বাংলাদেশের চোখে তাদের দেখতে হবে। আর এই সুযোগ সুবিধা যদি নেপাল, ভূটান, বাংলাদেশ সেভেন সিস্টার পায় তাহলে ভারত এবং চীনের মতো দুই শক্তিধর রাষ্ট্র যেভাবে অর্থনৈতিকভাবে এগিয়ে যাচ্ছে সেই বাতাসে বাংলাদেশও অনেকে দ্রুত এগিয়ে যাবে অর্থনৈতিকভাবে। বর্তমানে বাংলাদেশ এবং ভারত নিয়ে কিছু গ্রুপ আছে যে সারাদিন এ পক্ষ ও পক্ষরে বিভিন্নভাবে আক্রমণ করেই চলেছে। যেমন ভারতের বিজেপি সরকারের পশ্চিমবঙ্গের বিধায়ক শুভেন্দু অধিকারী সারাদিন বাংলাদেশে বিদ্বেষী মনোভাব নিয়ে বিভিন্ন বক্তব্য প্রচার করে।